আল্লাহর হাবিব বলেন, যার জীবনের শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি। সুবহানাল্লাহ। সে কি? জান্নাতি। তাহলে আমাদের জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হোক, এটা আমরা চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, আমার যে উম্মত প্রত্যেক দিন আসরের নামাজ পড়ার পরে, আসরের নামাজের পরে আল্লাহর কালামের পবিত্র সূরা সূরা নাবাটা তেলাওয়াত করবে, যখন সে মৃত্যু মুখে পতিত হবে ওই সময় তার মুখ দিয়া জারি হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। তেলাওয়াত করলে লাভ না লস? কিন্তু আজকে মুসলমান আমরা তেলাওয়াত করতে পারি না। আমাদের সারাক্ষণ কাজ হলো আজে বাজে কথা বলা, সারাক্ষণ আমাদের কাজ হলো ফেসবুক টিপাটিপি করা, আমাদের কাজ হলো ইউটিউব টিপাটিপি করা, আমাদের কাজ হলো সারাক্ষণ মেসেঞ্জারে মেসেজ করা। এগুলো ছাড়া আমাদের তেলাওয়াতের প্রতি কোন রকমের ভ্রুক্ষেপ নাই। কথা কোন ঠিক না বেঠে? তেলাওয়াতের প্রতি আমাদের এখন আর আসক্তি আগের মতো নাই। আগে এক সময় দেখতাম, আমরাও আমাদের ছোটবেলায় দেখছি, বাড়িতে ফজরের নামাজের পর পরে মা বোনেরা কোরআন নিয়ে বসে যাইতেন, তেলাওয়াত করত। ছোট ছোট বাচ্চারা তারাও কোরআন শরীফ নিয়ে বসে যাইত তেলাওয়াতের জন্য। এরপরে মক্তবে তেলাওয়াত হইতো কি হইতো না? কিন্তু বর্তমানে আছে না গেছে? কথা কন, চলে গেছে না কমে গেছে? এগুলো কেন কমে গেছে? রাত্রে 2টা 3টা পর্যন্ত জাগ্রত থাকা লাগে কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? মোবাইলের জন্য 2টা 3টা পর্যন্ত জাগ্রত থাকা লাগে। কারো তো সারা রাত্র, কারো গেমস ইত্যাদি খেলতে খেলতে সারা রাত শেষ হয়ে যায়, তারপরেও তার মোবাইল টিপা শেষ হয় না। আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, একটু তেলাওয়াতের প্রতি আসক্ত হন। আল্লাহর কালামের মহাব্বত নিয়ে যদি একটু তেলাওয়াত করেন, আল্লাহর হাবিবের সাথ করেন, আমার উম্মতেরা, আমার যে উম্মত পবিত্র কালামের সাথে মহাব্বত রাখিয়া এই কালামে হাকিমের একটা অক্ষর তেলাওয়াত করবে, একটা অক্ষর পড়বে, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা, একটা অক্ষর যদি আমার কোন উম্মত তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই লোকটাকে একটা নেকি নসিব করে দিবে। বাড়ানোর তৌফিক দান করে বলি আমিন।
এজন্য হাদিসে আসছে, আল্লাহর হাবিব বলেন, উম্মত, তোমাদেরকে আল্লাহ পাক যে কলব দিয়েছেন, এই কলবের মধ্যে মরিচা লাগে। কি লাগে? মরিচা। মরিচা চিনেন আপনারা? সিলেটবাসী কি বলেন? জং, মরিচা। মাশাআল্লাহ, তা আমাদের নোয়াখালীর সাথে মিল আছে। নোয়াখালী ওয়ালারাও জং বা মরিচা বলে। এই লোহার মধ্যে পানি লাগলে লোহায় যেমন মরিচা লাগে না, লোহাতে জং ধরে কিনা? লোহাতে জং ধরে। আল্লাহর হাবিব বলেন, উম্মত, আল্লাহ পাক তোমাদেরকে যে কলব দিয়েছেন, গুনার কারণে কলবের মধ্যে মরিচা পড়ে যায়। যখন আল্লাহর কোন বান্দা একটা গুনাহ করে, একটা গুনাহ করার সঙ্গে সঙ্গে তার কলবের মধ্যে একটা মরিচা পড়ে যায়। যখন দ্বিতীয় গুনাহ করে তখন তার কলবের মধ্যে আরেকটা মরিচা পড়ে। যখন তৃতীয় গুনাহ করে তখন তার কলবের মধ্যে আরেকটা মরিচা পড়ে। এইভাবে মরিচা পড়তে পড়তে কলবটা পরিপূর্ণ আল্লাহু আকবার মরিচা যুক্ত হয়ে যায়। মরিচা যুক্ত কলবের মধ্যে আর নামাজ ভালো লাগে না, এই মরিচা যুক্ত কলবের মধ্যে আর তেলাওয়াত ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না, মুয়াজ্জিনের আজান ভালো লাগে না। কথা কোন ঠিক না বেঠে? কেন? কলব তার নষ্ট হয়ে গেছে, কলবের মধ্যে মরিচা পড়ে কলব সম্পূর্ণ কালো হয়ে গেছে। সাহাবী আবার নবীর কাছে প্রশ্ন করেন, হুজুর, কিলা ওয়া মা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, লোহার মধ্যে যদি মরিচা লাগে, এই লোহাকে মরিচা মুক্ত করার জন্য আমাদের বর্তমান সমাজে দুইটা জিনিসের ব্যবস্থা রয়েছে। হয়তো রেত দিয়ে যদি এটাকে ঘর্ষণ দেওয়া হয়, লোহা সম্পূর্ণ মরিচা মুক্ত হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠি? রেত দিয়া যদি ঘর্ষণ করা হয় তাহলে মরিচা আর থাকে? অথবা যদি আপনি এই মরিচা যুক্ত লোহাটা নিয়ে আপনাদের কামার আছে না, কামারের কাছে নিয়ে যান, কামারের কাছে উন্নত মানের ধাতু আছে, এই ধাতু দিয়া ঘর্ষণ দিলে লোহার মরিচা থাকবে না যাবে? এখন কলবের মধ্যে যদি মরিচা পড়ে, এই মরিচা দূর করার জন্য কামারের কাছে যাইলে হবে না? কামারের কাছে গেলে হবে না। আল্লাহর হাবিব বলেন, উম্মত, কলবের মরিচা দূর করার জন্য দুইটা রেত রয়েছে, এই দুইটা রেতের ঘর্ষণ লাগাও, কলবের মধ্যে দুইটা রেতের ঘর্ষণ লাগাও, দেখবা আল্লাহ পাক তোমার কলবটাকেও পরিপূর্ণ মরিচা মুক্ত করিয়া দিবে।
চাইনি কলবকে মরিচা মুক্ত করতে। যদি কলবকে মরিচা মুক্ত করতে হয় তাহলে দুইটা রাতের ব্যবস্থা আল্লাহর নবী বলছেন। এক নম্বর রাতের নাম আল্লাহর হাবিব বলেন কাসরাতু যিকরিল মাউতি। হে আমার উম্মতের নরনারীরা, এক নম্বর রাতের নাম হলো বেশি বেশি করে মউতের জিকির করা। বেশি বেশি করে কিসের জিকির করা? কথা বলেন, কিসের জিকির? মউতের জিকির করা। মউতের জিকির, কথা বুঝতেছেন? কিসের জিকির? মউতের জিকির মানে কি বুঝলেন? হাতের মধ্যে তসবিহ একটা নিয়া সারাক্ষণ মউত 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 এইভাবে জিকির না। মউতের জিকির মানে কি? আমি ছিলাম কোথায়, আসছি কোথায়, যাব কোথায়। এক সময় আমি ছিলাম না, এখন আছি, আবার এক সময় আসবে আমি থাকবো না। তাহলে আমাকে তো মৃত্যুবরণ করতে হবে। এই দুনিয়াতে আমার থাকার জায়গা না, আমি দুনিয়াতে থাকতে পারবো না। এইভাবে যদি আল্লাহর কোন বান্দা মউতের স্মরণ করে, আমি কোথায় ছিলাম, আল্লাহু আকবার, আমার আসছি কোথায়, যাব কোথায়, এইভাবে যদি তার চিন্তা ফিকির চলে আসে, কথা বলেন তার দিলটা নরম হবে কিনা? এই দিলের মধ্যে আর মরিচা থাকতে পারে না। আজকে মউতকে আমরা ভুলিয়া গেছি, মউতের স্মরণ আমার আপনার মধ্যে নাই, কিন্তু মউতের পরে আমার আপনার সবরে সকলের সমাধি একটা জায়গা হবে, সেই জায়গাটাকে আমরা কবর বলি। কথা বলেন, এই কবরের মধ্যে আমার আপনার সবার জন্য সমাধি আছে না নাই? সেই কবরটা আমার আপনার জন্য সমাধি, ওই কবরটা সারাক্ষণ আমাকে আপনাকে আল্লাহু আকবার স্মরণ করতে আছে। ওই কবরটা আমাকে আপনাকে ভুলে না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, উম্মতেরা, ওই কবর দৈনিক তোমাকে পাঁচবার করিয়া স্মরণ করে। কয়বার? কে স্মরণ করে? কবর। কাকে? আমাকে আপনাকে। যার কবর যেখানে, ওই কবর আমাকে আপনাকে সেখান থেকে দৈনিক পাঁচবার করিয়া স্মরণ করে। স্মরণ করিয়া কি বলে? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু ইউনাদি কুল্লা ইয়াউমিন খামসা কালিমাত, আনা বাইতুল ওয়াহদাতি ফাহতামিলুনি আনিসা, আনা বাইতুত তুরাবি ফাহতামিলুনি ফিরাশা, আনা বাইতুল হাইয়াতি ফাহতামিলুনি তিরয়াকা, আনা বাইতুল যুলমাতি ফাহতামিলুনি সিরাজা। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, উম্মতেরা, ওই কবর দৈনিক আমাকে আপনাকে পাঁচবার করিয়া স্মরণ করে। স্মরণ করিয়া কবর বলে, আনা বাইতুল ওয়াহদাতি, ফাহতামিলুনি আনিসা। ও আব্দুল্লাহ, ও আব্দুল করিম, ও আব্দুর রহিম, ও আব্দুল সাত্তার, আজকে তুমি আমি কবরকে ভুলিয়া গেলা, কবরের কথা তোমার স্মরণ নাই। তু খুদা কো ভুল না জানা এক দিন, কবর মে হোগা ঠিকানা এক দিন। ঠিক না বেঠিক? এই কবরের মধ্যে আমাকে আপনাকে যাইতে হবে। আর কবর বলে আনা বাইতুল ওয়াহদাতি ফাহতামিলুনি আনিসা। আমি কবর কইলাম একা একির ঘর, এখানের মধ্যে কোনো বন্ধু নাই, এখানের মধ্যে কোনো বান্ধবী নাই। দুনিয়াতে বন্ধু ছাড়া চলতে পারতা না, বান্ধবী ছাড়া দুনিয়াতে তুমি সময় কাটাইতে পারতা না, কিন্তু আমি কবরের মধ্যে কোনো বন্ধুও থাকবে না, বান্ধবীও থাকবে না। দুনিয়ার থেকে আসার সময় ফাহতামিলুনি আনিসা, একটা বন্ধু নিয়ে তারপরে তুমি আমার কাছে আসিও। কি নিয়ে যাওয়ার জন্য বলতেছে বলেন? কথা বলেন না, কি নিয়ে যাওয়ার জন্য? বন্ধু নিয়ে যাওয়ার জন্য কি আবেদন করতেছে কবরে। এরপরে কবর ডাক দেয়, আনা বাইতুল হাইয়াতি ফাহতামিলুনি তিরিয়াকা। আমি কবর হইলাম সাপ বিচ্ছুর ঘর, এখানে আসলে তোমারে সাপে কামড়াবে, বিশ্ব দংশন করতে থাকবে। এই সাপ বিচ্ছুর দংশন থেকে বাঁচতে হলে দুনিয়া থেকে আসার সময় একটা বিষ পাথর সঙ্গে করিয়া নিয়ে আসিও, যাতে করে সাপ বিচ্ছুর দংশন থেকে তুমি বাঁচতে পারো। এরপরে কবর ডাক দিয়ে বলে, আনা বাইতুত তুরাবি ফাহতামিলুনি ফিরাশা। আমি কবর কইলাম মাটির ঘর, আমার উপরে মাটি, নিচে মাটি, ডানে মাটি, বামে মাটি, চতুর্পাশে আমার মাটি আর মাটি। এই মাটির ঘরে তুমি কেমনে থাকবা? সুতরাং দুনিয়ার থেকে আসার সময় তুমি কিছু বিছনাপত্র নিয়ে আসো। কি নিয়ে আসো বলেন? বিছনাপত্র। কিন্তু আপনারা দেখছেন কাউরে কবর দিতে বিছনাপত্র দিতে দেখছেন কাউকে? দেয় না তো। তাহলে কবর তো বলে বিছনা দেওয়ার জন্য। এরপরে কবর ডাক দিয়া বলে, আনা বাইতুল মাতি ফাহতামিলুনি সিরাজা। আমি কবর কইলাম জুলমতের ঘর, অন্ধকারের ঘর। দুনিয়াতে এত বাতির ভিতরে থাকো, আমি কবরের মধ্যে কেমনে থাকবা অন্ধকারে? সুতরাং দুনিয়ার থেকে আসার সময় তুমি কিছু বাতি নিয়ে আসো। মুসলমান ভাইয়েরা আমার, কবরে যাইতে আমাদের সাথীও যায় না, বাতিও যায় না, কবরে যাইতে আমাদের সরু সামান কিচ্ছু যায় না। কথা কোন যায় কিনা? কিচ্ছু যায় না। তাই কবরের মধ্যে যাবার সময় আমরা কি নিয়ে যাব? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, কে উম্মতেরা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা বুজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল ইনদা রাসিহি, যখন কোন মৃত ব্যক্তিকে কবরস্থ করা হয়, এই লোকটার সাথে যদি আল্লাহর কালামের সাথে সম্পর্ক থাকে, কোরআনের সাথে সম্পর্ক থাকে, এই কোরআন বন্ধু হইয়া সঙ্গে সঙ্গে তার মাথার কাছে চলে আসে। বলেন না সুবহানাল্লাহ। কোন জায়গায় আছে? তার মাথার কাছে চলে আসে কে? কোরআন। আজকে সেই কোরআনকে আমরা দূরে রাখছি, কোরআনের মহব্বত নাই, কোরআনের তেলাওয়াত নাই। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে এই কলবের মধ্যে রেত লাগাইতে হবে কয়টা? দুইটা। এক নম্বর হলো কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি করে কিসের স্মরণ করা? সবাই বলেন না, কিসের স্মরণ? মউতের স্মরণ। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর পয়গম্বর বলেন ওয়া তিলাওয়াতিল কুরআন। হে উম্মতের নরনারীরা, দ্বিতীয় নম্বর হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত বেশি বেশি করো, সকালেও তেলাওয়াত করো, সন্ধ্যায়ও তেলাওয়াত করো, রাত্রেও করো, দুপুরেও করো, নামাজের ভিতরেও করো, নামাজের বাইরেও করো। কোরআনকে যে বন্ধু বানাইতে পারবে, এটার মতো বন্ধু আর আল্লাহর জমিনে কেউ হবে না। এই কারণে কোরআনকে বন্ধু বানাইতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। আসুন কোরআনকে আমরা বন্ধু বানাইতে চাই। যদি কোরআনকে বন্ধু আমরা বানাইতে পারি, এই দুনিয়াতে কোরআন আমাদের উপকারে আসবে, পরকালেও আমাদেরকে উপকৃত করবে কিনা? ইনশাআল্লাহ করবে।